বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিরা নিয়মিত বই পড়েন, যা তাদের সাফল্যের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তাদের বই পড়ার অভ্যাস কেবল জ্ঞান অর্জনের জন্য নয়, বরং এটি তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনের উন্নয়নে ব্যাপক প্রভাব ফেলে। এই অভ্যাস কেন গুরুত্বপূর্ণ এবং কীভাবে এটি তাদের জীবনে প্রভাব ফেলে তা বিশদভাবে আলোচনা করা হবে। শীর্ষ ধনী ব্যক্তিরা সাধারণত জ্ঞানের প্রতি গভীর তৃষ্ণা নিয়ে বেড়ে ওঠেন। তারা বুঝতে পারেন যে জ্ঞান একটি সীমাহীন সম্পদ যা কখনোই শেষ হয় না। বই পড়ার মাধ্যমে তারা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন এবং এটি তাদের নতুন নতুন ধারণা, কৌশল এবং সমস্যা সমাধান করতে সহায়তা করে। উদাহরণস্বরূপ বলা যায়, ওয়ারেন বাফেট তার দিনের প্রায় আশি শতাংশ সময় পড়াশোনায় ব্যয় করেন। তিনি বলেছেন, জ্ঞান যৌগিক সুদের মতো, যত বেশি পড়বেন তত বেশি জানবেন। ধনী ব্যক্তিদের অনেকেই ব্যবসা পরিচালনা এবং বিনিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। বই পড়ার মাধ্যমে তারা বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং কৌশল সম্পর্কে জানতে পারেন, যা তাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। বই পড়ার মাধ্যমে তারা বিভিন্ন সমস্যার গভীরে যেতে পারেন এবং তাদের সমাধানের পথ খুঁজে পান। অনেক বিশেষজ্ঞদের মতে বই পড়া একটি মানসিক ব্যায়াম। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। ধনী ব্যক্তিরা জানেন যে মানসিক শক্তি তাদের কর্মক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই তারা নিয়মিত বই পড়ে নিজেদের চিন্তা শক্তি বৃদ্ধি করেন। স্টিভ জবস, বিল গেটস এবং ইলন মাস্কের মতো ব্যক্তিরা নিয়মিত বই পড়েন এবং এটি তাদের সৃজনশীলতাকে বাড়িয়ে তোলে। ধনী ব্যক্তিরা কেবল অর্থনৈতিক নয়, ব্যক্তিগত জীবনের উন্নয়নের দিকেও মনোযোগী হন। আত্ম উন্নয়নমূলক বই পড়ার মাধ্যমে তারা তাদের ব্যক্তিত্বকে আরও উন্নত করেন। যেমন ডেল কার্নেগির How to Win Friends and Influence People বইটি অনেকের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। বই সাধারণত বিভিন্ন ধরনের নতুন ধারণা এবং কৌশল উপস্থাপন করে। ধনী ব্যক্তিরা ব্যবসা, নেতৃত্ব, প্রযুক্তি এবং অন্যান্য বিষয়ে নতুন ধারণা পেতে বই পড়েন। এই ধারণাগুলো তাদের ব্যবসা পরিচালনা এবং নতুন উদ্যোগ শুরু করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ইলন মাস্ক রকেট ইঞ্জিনিয়ারিং সম্পর্কে প্রচুর পড়াশোনা করেছেন এবং সেই জ্ঞান ব্যবহার করে স্পেস এক্স প্রতিষ্ঠা করেছেন, যেটি বর্তমান দুনিয়ায় আলোড়ন সৃষ্টিকারী একটি প্রতিষ্ঠান। ধনী ব্যক্তিরা জানেন যে সময় একটি অমূল্য সম্পদ। তারা তাদের অবসর সময়কে উৎপাদনশীলভাবে ব্যবহার করতে চান এবং বই পড়া সেই সময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি তাদের সময়কে বিনিয়োগে পরিণত করে, যা ভবিষ্যতে আরও বড় মুনাফা নিয়ে আসে। বই পড়ার অভ্যাস ধনী ব্যক্তিদের নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখতে সাহায্য করে। টিভি বা সামাজিক মাধ্যমের মতো জিনিসগুলো প্রায়ই সময় নষ্ট করে এবং মানসিক চাপ বাড়ায়। বই পড়া একটি ইতিবাচক অভ্যাস যা মানসিক শান্তি বজায় রাখে।
চলুন বিশ্বের কয়েকজন ধনী ব্যক্তিদের নাম জানা যাক যারা নিয়মিত বই পড়েন। আমাদের গবেষণার লিস্টে প্রথমেই যার নাম চলে আসে তিনি হলেন বিল গেটস। তিনি প্রতি বছর প্রায় পঞ্চাশটিরও বেশি বই পড়েন। তার মতে বই পড়া তার শেখার প্রধান উপায়। তিনি নিয়মিতভাবে তার পড়া বইগুলোর রিভিউ শেয়ার করেন। ওয়ারেন বাফেট, যার নাম আগেই আমরা বলেছি, তিনি প্রতিদিন প্রায় পাঁচশো পৃষ্ঠা বই পড়েন। তিনি বলেন, আপনি যা পড়েন তা আপনাকে গড়ে তোলে। আমাদের লিস্টে তৃতীয় স্থানে যার নাম চলে আসে তিনি হলেন ইলন মাস্ক। ছোটবেলা থেকে প্রচুর বই পড়তেন, বিশেষ করে বিজ্ঞান, কল্পকাহিনী এবং প্রযুক্তি সম্পর্কিত বই। তিনি স্বশিক্ষায় অনেক কিছু শিখেছেন। মার্ক জুকারবার্গ, তিনি প্রতি দুই সপ্তাহে একটি বই পড়ার লক্ষ্য স্থির করেছিলেন এবং এর জন্য একটি বুক ক্লাবও শুরু করেছিলেন। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের নিয়মিত বই পড়ার অভ্যাস কেবল একটি শখ নয়, বরং এটি তাদের সাফল্যের একটি মূল চাবিকাঠি। এটি তাদের জ্ঞান বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। বই পড়ার মাধ্যমে তারা নতুন ধারণা এবং কৌশল খুঁজে পান, যা তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সাফল্য এনে দেয়। আমাদের উচিত বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং এই জ্ঞান ভাণ্ডার থেকে সর্বোচ্চ উপকার নেওয়া।